ভাই তৌহিদ আফ্রিদি, তুমি আজকে যেইভাবে কান্না করতেছো, তোমার চাইতে হাজার গুণ বেশি কান্না আমি মোনাজাতে আল্লাহর কাছে বলছিলাম।
ভাই তৌহিদ আফ্রিদি, তুমি যেভাবে আজকে কান্না করছো, তোমার চেয়ে হাজার গুণ বেশি কান্না করেছি আমি।
তোমার চাইতে হাজার গুণ বেশি কান্না।
রাত 12টার পর তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে বলেছিলাম যে আল্লাহ, আজকে আমি যেভাবে কান্না করছি ঠিক ওইভাবেই যেন কান্না করে যারা আমার সাথে অন্যায় করেছিল।
ঠিক ওইরকম ভাবেই যেন একদিন তৌহিদ আফ্রিদি যেন কান্না করে।
মোনাজাতে আল্লাহর কাছে বলেছিলাম ঠিক একই রকম ভাবে যেন তৌহিদ আফ্রিদি কান্না করে, তৌহিদ আফ্রিদি যেন বুঝতে পারে জেনে শুনে স্বপনকে যে মিথ্যা মামলা দিয়েছিলাম সেটা করা ঠিক হয়নি।
যে জেনে শুনে স্বপনকে আজকে মিথ্যা মামলা দিয়ে
এভাবেই এবার তৌহিদ আফ্রিদিকে এক হাত নিলেন স্বপন আহমেদ। তিনি আরও বলেন, আমাকে একসময় আফ্রিদি কান্না করিয়েছিল, তখন আমি তাহাজ্জুদের নামাজে গিয়ে মোনাজাতে তার জন্য দোয়া করেছিলাম যে আমাকে যেভাবে কান্না করানো হচ্ছে সেভাবে যেন আফ্রিদি একদিন কান্না করে এবং নিজের ভুল বুঝতে পারে। আজকে তুমি তোমার মাই টিভির জন্য কান্না করছো, অথচ আমি এক বছর আগে তোমাদের এই মাই টিভি নিয়ে প্রতিবাদী ভিডিও করে প্রতিবাদ করেছিলাম, সেজন্য তুমি আমার মুখ বন্ধ করে দিয়েছিলা।
প্রতিবাদী ভিডিও তৈরি করছিলাম, সেজন্য আমার মুখ বন্ধ করে দিছিলাম।
আমাকে মিথ্যা মামলায় ঢুকিয়ে দিয়েছিলা। যেসব সাংবাদিকদের সাথে আমার নাম জড়িয়ে দিয়েছিলা সেসব সাংবাদিকদের আমি চিনিই না, অথচ তাদের সঙ্গে মিথ্যা মামলা দিয়ে আমাকে জড়িয়ে দিয়েছিলা, যেখানে আমি সবকিছু জেনে শুনে রেফারেন্স দিয়ে তোমাদেরকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম। কিভাবে এমন মিথ্যা অন্যায় করতে পারলা ভাই? এভাবে আফ্রিদিকে এক হাত নিলেন স্বপন আহমেদ। প্রসঙ্গত একসময় মাই টিভিকে নিয়ে গোপন তথ্য ফাঁস করেন এক সাংবাদিক। সে বিষয় নিয়ে ভিডিও করায় রীতিমতো ফেঁসে গিয়েছিলেন স্বপন আহমেদ। তখন আফ্রিদি তাকে মামলা ঠুকে দেন। একসময় স্বপন আহমেদ কান্নাকাটি করে আফ্রিদির কাছে ক্ষমা চেয়ে নিজের পেজ ফিরে পান। এবার সে বিষয় নিয়ে মুখ খুলল স্বপন আহমেদ।